আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের সাথে আজকে আরেকটি ক্লাস নিয়ে আসলাম। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে ক্লাস নাইন এবং টেন রসায়ন একাদশ অধ্যায় খনিজ সম্পদ ও জীবাশ্ম, এটা তৃতীয় ক্লাস ধারাবাহিকভাবে। আজকে আলোচ্য বিষয় মূলত হাইড্রোকার্বন নিয়ে। আজকে আলোচনা কি করবো দেখো, হাইড্রোকার্বন। হাইড্রোকার্বনের কয়েকটি পার্ট আছে, দেখুন অ্যালিফেটিক হাইড্রোকার্বন, অ্যারোমেটিক হাইড্রোকার্বন, মুক্ত শিকল হাইড্রোকার্বন এবং বদ্ধ শিকল হাইড্রোকার্বন। তো আজকে দেখো আমার তীর চিহ্ন দেওয়া আছে, এই অংশটা নিয়ে মূলত কি আলোচনা, এই অংশটা কি করব আলোচনা আছে। তো চলো আমরা কথা না বাড়িয়ে ক্লাসটা নিয়ে আলোচনা করি। তোমরা যারা হচ্ছে ক্লাসটা দেখবা, যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো কোন টপিক নিয়ে প্রবলেম হচ্ছে, সেটা আমাকে বললে আমি সেটা নিয়ে ক্লাস নিতে পারবো আর কি। তো চলো হাইড্রোকার্বন নিয়ে প্রথম আলোচনা করি ফার্স্ট। আচ্ছা দেখো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ কি না, হাইড্রোকার্বন এটা আসলে কি? শুধুমাত্র কার্বন এবং হাইড্রোজেন, শুধুমাত্র কি আছে দেখো আমাদের কার্বন এবং হাইড্রোজেন। কি কি বললে এখানে দেখো দুটি মৌলের কথা নাম বলেছে, এক হলো কার্বন ও এই হাইড্রোজেন। কার্বন ও হাইড্রোজেনের সমন্বয়ে যে গঠিত যৌগসমূহ তাদেরকে বলা হয় হাইড্রোকার্বন। অর্থাৎ কার্বন এবং হাইড্রোজেন মিলে যে সকল যৌগ গঠন করে তাদেরকে আমরা কি বলবো? হাইড্রোকার্বন। দেখো এখানে প্রথম একটি উদাহরণ দেওয়া আছে যার নাম হচ্ছে মিথেন। প্রথম উদাহরণ কি? মিথেন, সি এইচ ফোর। তো কার্বনের বেসিক্যালি হাত কয়টা আমরা জানি? চারটা, তাই না? Hydrogen, hydrogen, hydrogen. এরপর দেখো আমাদের ইথেন আছে, ইথেন হচ্ছে সি টু এইচ সিক্স, এটা মূলত C H three C H three হয়। হ্যাঁ, তো এক্ষেত্রে তোমরা একটু খেয়াল করে দেখবা যে কার্বন কার্বন পরস্পর এক বন্ধন থাকে এবং এরকম তার হাতে হাইড্রোজেন, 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 হাইড্রোজেন। দেখো কার্বন কার্বন এক বন্ধন দ্বারা আবদ্ধ আছে, আর বাকি তিনটা হাত থাকলো, তাহলে কত হলো? চার বন্ধন। এইটা হলো ইথেন। দেখো ইথিন দেওয়া আছে, ইথেন হচ্ছে সি টু এইচ ফোর। হ্যাঁ, সি টু এইচ ফোরে দেখো কার্বন পরস্পর দ্বিবন্ধন থাকে। ইথিন হচ্ছে এটা অ্যালকিন গ্রুপের অংশ, এটা এই অধ্যায়ের পরে আলোচনা আছে তোমাদের সাথে। তাহলে দেখো কার্বন কার্বন যখন দুটো হাত নিয়ে ফেলেছে তখন এর অতিরিক্ত একটা হাত আছে, আরেকটি হাত, চারটা হাত হয়ে গেল, এরও একটি হাত, আরেকটি হাত আছে হাইড্রোজেন। এবং উদাহরণ হচ্ছে বেনজিন। বেনজিনটা আমরা পরের দুটো ক্লাস পরে আলোচনা করবো আর কি, গঠনটা কেমন হয়। এই বেনজিনটা আছে। এরপর দেখো যে আসলে এই যে হাইড্রোকার্বন বললাম যে কার্বন শুধুমাত্র কার্বন এবং হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত যে যৌগ আছে তাকে কি বলি? হাইড্রোকার্বন বলি। এই হাইড্রোকার্বন মূলত দুই প্রকার আছে, এক হচ্ছে অ্যালিফেটিক হাইড্রোকার্বন, একটা অ্যারোমেটিক হাইড্রোকার্বন বলে। তাহলে দেখো যে আমরা বললাম যে হাইড্রোকার্বন মূলত কয় প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে অ্যালিফেটিক হাইড্রোকার্বন আর একটি হলো অ্যারোমেটিক হাইড্রোকার্বন। চলো আমরা এটা নিয়ে ধারাবাহিকভাবে জানার চেষ্টা করি।
দেখো অ্যালিফেটিক হাইড্রোকার্বন, স্ক্রিনে তোমরা আশা করছি দেখতে পাচ্ছ। অ্যালিফেটিক শব্দটি এসেছে গ্রিক শব্দ অ্যালিফেট থেকে, যার অর্থ হচ্ছে তেল। অর্থাৎ আরও আছে যে অ্যালিফেটিক কথাটার অর্থ হলো চর্বিজাত। অ্যালিফেটিক কথাটির অর্থ হলো মূলত কি চর্বিজাত। এই শ্রেণীর হাইড্রোকার্বন মূলত প্রাণীর চর্বি থেকে পাওয়া যায়। অনেক আগে এটা যেহেতু যখন প্রথম এটা শব্দটা আসে গ্রিক শব্দ, তখন প্রাণীর চর্বি থেকে যে শব্দটি এসেছিল সেটাই মূলত হচ্ছে অ্যালিফেটিক হাইড্রোকার্বন। দেখো প্রথমত আমরা হাইড্রোকার্বন বললাম, হাইড্রোকার্বন হচ্ছে দুই প্রকার পেয়েছি, একটা হচ্ছে অ্যালিফেটিক আর একটা হচ্ছে অ্যারোমেটিক হাইড্রোকার্বন। অ্যালিফেটিক হাইড্রোকার্বন তো আমরা জানলাম, এইখান থেকে এই যে অংশটুকু আছে এখান থেকে দুই তিনটে এমসিকিউ প্রশ্ন আছে, বোর্ড পরীক্ষায় আসে। অ্যালিফেটিক হাইড্রোকার্বন আবার কয় প্রকার দেখো, মুক্ত শিকল হাইড্রোকার্বন। হাইড্রোকার্বন মানে কার্বন এবং হাইড্রোজেন থাকবে, আর মুক্ত শিকল মানে তারা পরস্পর সংযুক্ত থাকবে শিকলের মতন। আমরা শিকল দেখি যে একটা পর একটা যুক্ত থাকে, তেমনটি যুক্ত থাকবে। এইটা অ্যালিফেটিক হাইড্রোকার্বন আবার দুই প্রকার আছে, দেখো মুক্ত শিকল হাইড্রোকার্বন এবং বদ্ধ শিকল হাইড্রোকার্বন। চলো আমরা এটা নিয়ে একটু আলোচনা করে নিই। আগে আমরা একটু দেখবো যে হচ্ছে এই অংশটি তোমরা একটু দেখো। প্রথম হচ্ছে মুক্ত শিকল হাইড্রোকার্বন। যে সকল হাইড্রোকার্বনে কার্বন শিকলের দুই প্রান্তে, কার্বন শিকল মানে আমরা যেমন চেইন বা শিকল দেখি যে একটা পর একটা সুন্দর করে লাগানো থাকে, ঠিক এই ধর্মের কথা বলছে। দুই প্রান্তে কার্বন দুইটি মুক্ত অবস্থায় থাকে, মানে খোলা অবস্থায় থাকে, তাদেরকে মুক্ত শিকল হাইড্রোকার্বন বলে। যেমন দেখো এখানে বিউটেন দেওয়া আছে, কি লেখা আছে দেখো বিউটেন। তাহলে বিউটেনের ক্ষেত্রে একটু খেয়াল করো যে C H three C H two C H two C H কত থ্রি। দেখো এই কার্বনে একটা দুইটা, দুইটা হাইড্রোজেন কয়টা চারটা। আমি তোমাদের জন্য একটু স্ট্রাকচারটা বলছি। দেখো যে কার্বন কার্বন পরস্পর কার্বন হন চারটা আছে, তো এখানে দেখো তিনটা, একটা hydrogen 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 hydrogen, এখানে এই হাতে একটা হাইড্রোজেন, এখানে একটা হাত, এই সর্বশেষ অংশ তিনটি হাত বিদ্যমান আছে, হাইড্রোজেন হাইড্রোজেন এবং হাইড্রোজেন। তাহলে ইন টোটাল এখানে দেখো সি ফোর এইচ তিন তিনে ছয় চারের কত হলো দশ, তাই এটা হচ্ছে বিউটেন। যেমন ইথিন দেওয়া আছে দেখো সি এইচ টু দ্বিবন্ধন C H two, propane C three H eight ইত্যাদি। তোমাদের আর স্ট্রাকচার দেখালাম না, ধারাবাহিক পরে আলোচনা আসবে, তখন আবার আলোচনা করবো ইনশাল্লাহ। একটু খেয়াল করবা যে মুক্ত শিকল হাইড্রোকার্বন আবার হচ্ছে কয় প্রকার বলছে, দুই প্রকার। কেমন? সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন এবং অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন। তাহলে দেখো আমরা প্রথমে দেখলাম যে হচ্ছে হাইড্রোকার্বন মূলত দুই প্রকার, একটা পাইলাম হচ্ছে আমরা অ্যালিফেটিক হাইড্রোকার্বন, আর একটা হচ্ছে অ্যারোমেটিক হাইড্রোকার্বন। তো অ্যালিফেটিক হাইড্রোকার্বন এসে দেখলাম আমরা দুই প্রকার, মুক্ত শিকল হাইড্রোকার্বন এবং বদ্ধ শিকল হাইড্রোকার্বন। দেখো মুক্ত শিকল হাইড্রোকার্বন যখন আমরা বললাম, এই মুক্ত শিকল আবার কয় প্রকার? দুই প্রকার, সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন এবং হচ্ছে অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন। চলো এই দুটো সম্পর্কে আমরা একটু জেনে আসি।
আমরা এখানে দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছি যে মুক্ত শিকল হাইড্রো সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন। যে মুক্ত শিকল হাইড্রোকার্বন শুধু কার্বন কার্বন একক বন্ধন, অর্থাৎ একটা কার্বন আরেকটা কার্বনের সাথে যে বন্ধনে আবদ্ধ হবে তাকে সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন বা অ্যালকেন বলে। যেমন প্রোপেন দেওয়া আছে, দেখো প্রোপেনের ক্ষেত্রে তুমি একটু খেয়াল করে দেখো যে C H three C H two C H three, এটা খেয়াল করে দেখো তো কার্বন কার্বন এক বন্ধন আছে, তাহলে এখানে হাইড্রোজেন কয়টা? একটা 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 আছে, হাইড্রোজেন এখানে একটা আছে, এটাতে একটা, এখানে কয়টা? তিনটা হাত খালি আছে, আমরা হাইড্রোজেন দিয়ে দিলাম। দেখো এই অবস্থা বিদ্যমান থাকে, এটা হচ্ছে প্রোপেন। এই যে খোলা পরস্পর এক বন্ধন থাকলো, এটা হচ্ছে সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন। তাহলে এটার নাম কি বলবো? সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন। এরপরে আসো অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন কেমন হয় দেখো, যে মুক্ত শিকল হাইড্রোকার্বনে এক বা একাধিক কার্বন কার্বন দ্বিবন্ধন বা কার্বন কার্বন ত্রিবন্ধন, অর্থাৎ কার্বন কার্বন পরস্পর দ্বিবন্ধন থাকতে পারে, আবার কার্বন কার্বন কি বলছে তিন বন্ধনও থাকতে পারে, এমন অংশকে কি বলবো আমরা? অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন। যেমন দেখো ইথিন বলেছে, কি বললো তোমার? ইথিন। তাহলে আসো আমরা একটু এটা দেখার চেষ্টা করি। ইথিন, ইথিন তো দেখলাম যে সি টু এইচ ফোর, এটা কীভাবে আছে? সিএইচ টু দ্বিবন্ধন সিএইচ টু। তাহলে আমরা যদি স্ট্রাকচার দেখতে চাই, স্ট্রাকচারে কার্বন দ্বিবন্ধন কার্বন, দেখো একটা হাইড্রোজেন, একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, আরেকটা আছে দেখো উদাহরণ ইথাইন, কি দেওয়া আছে দেখো ethyne, ethyne C two H two. তাহলে আমরা দেখছি সিএইচ তিন বন্ধন কি আছে সিএইচ। তাহলে এটা আমরা কিভাবে দেখবো দেখো তো কার্বন তিন বন্ধন কত কার্বন, আমরা জানি কার্বন কার্বন চার বন্ধন হয়, তাই না? কার্বনের চারটা হাত আছে মূলত। দেখো দুঃখিত, কার্বন এখানে একটা হাইড্রোজেন দেবো, কারণ তিনটা তো আছে, একটা কয়টা চারটা, তাহলে এখানে দেবো একটা। এ হলো অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন। এটুকুন ছিল তোমাদের প্রথম আলোচনা। আমি চেষ্টা করেছি তোমরা যদি একটু বই খুলে এবং এটা যদি একটু ম্যাচিং করে দেখে পড়ো তাহলে আমার মনে হয় এটা তোমাদের ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। এরপরে তোমাদের যে পরবর্তী যে অংশটা তোমাদের সাথে আমি বলেছিলাম যে আমার শিখন ফলে যে আলোচ্য বিষয় আছে যে বদ্ধ শিকল হাইড্রোকার্বন, সেই পার্ট নিয়ে তোমাদের সাথে একটা আলোচনা করব এবং ক্লাস নেব। ক্লাস চার নম্বর হবে এবং পাশাপাশি এই যে ক্লাসিফিকেশনের ভাগগুলো আছে সেটা নিয়ে একটা ফ্লো চার্ট তোমাদের সাথে আলোচনা করব। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।